হ্যালো, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। সবাই কেমন আছেন? শুভ সকাল। তো সকালবেলা ঘুম থেকে ওঠার পরেই জমিতে যাচ্ছি বাদাম লাগানোর জন্য। এই যে দেখতে পাচ্ছেন বাদামের বীজ, এই যে। তো আমি বাদাম লাগানোর জন্য জমিতে যাচ্ছি, ততক্ষণ আপনারা আমার সাথেই থাকবেন। বাদাম কিভাবে লাগাই সেটাই আমি আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। সবাই সাথে থাকবেন প্লিজ। বাদামের বীজগুলো দেখেন অনেক সুন্দর।
সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতু।
আদর্শ কৃষক দেখাবেন নাকি?
জি ভাই। হ্যাঁ, সালাম আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। বড় ভাই কি খবর? সেই ত্যাগ করছেন বাড়ি?
হ্যাঁ, ভালোই ত্যাগ উঠছে।
হ্যাঁ হ্যাঁ,
তো আপনি এখানে কি লাগাবেন বড় ভাই?
আমি না ধান লাগাবার চাচ্ছি, বাদাম লাগাবার চাচ্ছিলাম, কিন্তু ধান লাগাবো ইনশাল্লাহ।
ও, ধান লাগাবেন?
জি,
যাক, ওই ওই সাইডে কি লাগাচ্ছেন? পেঁয়াজ?
পেঁয়াজ লাগাচ্ছি, আলু আসলো, আলু তোলার পর আবার ধান লাগাবো ইনশাল্লাহ।
ও, বুঝতে পারছি। যাক, বাদাম লাগাবেন কোন দিকে?
বাসা লাগাবো পেঁয়াজ, বাদাম ওই সাইডে লাগাবো ইনশাল্লাহ।
ওই সাইডে না?
হ্যাঁ হ্যাঁ, এই পেঁয়াজের আর লাগানো আছে।
ঠিক আছে। এই যে আমার বড় ভাই খাজা, উনি এখন এই যে জমি একটু ঠিকঠাক করতেছে, একটু ধান লাগাবে। তো সকালবেলা বাদাম লাগানো যাওয়ার সময় বড় ভাইয়ের সাথে দেখা হয়ে গেল। ঠিক আছে, সবাই ভালো থাকবেন। তো দেখতেই পাচ্ছেন আমার বাবা এই যে বাদাম লাগানোর জন্য যেগুলো এক কথায় শোলা করা হয়, এগুলো শোলা আগে চিরতে হয়। হ্যাঁ, এরকম হাত দিয়ে সুন্দর করে এরকম চিরতে হবে। হ্যাঁ, চিরার পরে সবগুলো এরকম থাক থাক করে নিতে হবে। তো আমি রুবেল রয়েছি আপনাদের সাথে, আপনারাও সাথে থাকবেন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমার এই ভিডিওটা যদি আপনারা ফেসবুক বা ফেসবুক পেজে পেয়ে থাকেন অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন। আর যদি আমার ভিডিওটা ইউটিউবে পেয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আমার সাথে থাকবেন, আমি আপনাদের পুরোটা দেখাবো। তো আসলে কৃষিকাজের অনেক কষ্ট, যারা কৃষিকাজ করে হয়তো তারাই বুঝবেন আমাদের কষ্টটা, যে আমরা আসলে কিভাবে কৃষিকাজ করি। তো বাদামের বীজ আমরা এভাবে তো তৈরি করছি। এই দেখেন, এই বাদামের বীজগুলো এখন আমরা এভাবে চার আঙুল পর পর দিয়ে দিব। হ্যাঁ, তারপরে আব্বাই যে দেখেন, আমি বাদাম দেওয়ার পরে আব্বা এরকমভাবে সুন্দর করে ঢেকে দিচ্ছে। হ্যাঁ, ঢেকে দেওয়ার পরে দেখবেন যে আসলে এই বাদামগুলো গাছ কিছুদিন পরে উঠে যাবে। তো হয়তো আমি একা একা অনেক কষ্ট করে ভিডিওগুলো তৈরি করি, হয়তো ভিডিওর কোয়ালিটি কেমন হয় আপনারা জানাবেন। অনেক কষ্ট করে ভিডিও করতে হয়। তো আমার ভিডিও যে যেখান থেকে দেখবেন প্লিজ আমাকে একটু ভালোবাসা দিবেন, আর সবাই আমার পাশে থাকবেন। আমি ছোট ইউজার। হ্যাঁ, তো এই আমি আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন যে চার আঙ্গুল পর পর একটা করে বাদামের বীজ দিতে হবে, ঠিক আছে? চার আঙ্গুল পর পর। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সালামু আলাইকুম।